নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ভূতেশানন্দজি মহারাজের বলা আমাদের মতো সংসারী মানুষদের কিছু ধর্মীয় প্রশ্নের উত্তর নিয়ে বলবো। প্রশ্ন, যদি এখন সংসার ত্যাগ করি কোথায় যাব, কি খাবো মহারাজ? মহারাজের উত্তর, তুমি ভাবছ খাবার ব্যবস্থা পাকা করে সন্ন্যাসী হবে? মঠ খেতে দেবে কি না এই ভেবে কি আমরা সন্ন্যাস নিয়েছিলুম? যতক্ষণ শরীর আছে ততক্ষণ সংসার আছে, সংসারে থেকেই সাধনা করবে। প্রশ্ন, মায়ের পায়ে ঠাকুর সব দিলেন, কিন্তু সত্য দিলেন না কেন মহারাজ? মহারাজের উত্তর, ঠাকুর বলেছেন সত্যকেই যদি দিলাম তাহলে আমার দেবার সত্যতাই বা থাকবে কি করে? তার মানে হলো কাজ দিয়ে, মন দিয়ে, কথা দিয়ে সত্যকে ধরে থাকা, সত্য বলা, সত্য চিন্তা করা এবং সত্য কাজ করা। প্রশ্ন, স্বামীজি ঠাকুরকে বেদমূর্তি বলেছেন কেন? মহারাজ বলছেন, বেদমূর্তি মানে নিত্য জ্ঞানের যেন বিগ্রহ। প্রশ্ন, ঠাকুরের উপদেশকে বেদ বলা যায় কি মহারাজ? মহারাজের উত্তর, না, সেভাবে বলা যায় না। ঠাকুরের কথা বেদ নয়, কিন্তু বেদের কথা ঠাকুর বলেছেন। প্রশ্ন, ঠাকুর কেন বললেন যে অন্তরঙ্গদের মুক্তি নেই, আবার আসতে হবে? মহারাজের উত্তর, দরকার হলে আসবেন। তিনি কোনটা করবেন, কোনটা করবেন না, কি করবেন তা তিনিই জানেন, আমরা বলতে পারি না। প্রশ্ন, এত অল্প সময়ের ব্যবধানে চৈতন্যদেব ও ঠাকুর এদের দুয়ের আবির্ভাব হলো কেন? মহারাজ এক কথাই বলছেন, মানুষের প্রয়োজনে, আবার কি? প্রশ্ন, ঠাকুরকে জগন্মাতা ভাবমুখে থাকতে বলেছেন, এই ভাবমুখ কি মহারাজ? মহারাজের উত্তর, ভাবমুখ মানে এর অর্থ স্বামী সারদানন্দ লীলা প্রসঙ্গে ব্যাখ্যা করেছেন। ভাবমুখ মানে সমস্ত ভাবের উৎস, অনন্ত আর শান্ত দুয়ের অনুভব হয় এখানে। স্বামী সারদানন্দ বলেছেন, ঠাকুরের কথা অনুধাবন করলে বোঝা যায় তিনি যেন সর্বপ্রকার ভাবের মূর্তিমান সমষ্টি ছিলেন। ভাবরাজ্যের কত বড় রাজা মানব জগতে আর কখনো দেখা যায়নি।
ভাবময় ঠাকুর ভাবমুখে অবস্থান করিয়া নির্বিকল্প অদ্বৈত ভাব হইতে সবিকল্প সকল প্রকার ভাবের পূর্ণ প্রকাশ নিজে দেখাইয়া সকল শ্রেণীর ভক্তদিগকে স্ব স্ব পথের ও গন্তব্যস্থলের সংবাদ দিয়া অন্ধকারে অপূর্ব জ্যোতি, নিরাশায় অদৃষ্টপূর্ব আশা এবং সংসারের নিদারুণ দুঃখ কষ্টের ভিতর নিরুপম শান্তি আনিয়া দিতেন। প্রশ্ন, হৃদয় ঠাকুরের এত সেবা করলেন, তবু কেন এত তাকে দুঃখ পেতে হলো মহারাজ? মহারাজের উত্তর, কথামৃতকার মাস্টারমশাই এক জায়গায় বলেছেন যে হৃদয় হয়তো নিঃস্বার্থভাবে ঠাকুরের সেবা করেননি, সেজন্য সে এত দুঃখ পেয়েছেন। ভগবানের ভক্ত হলে আর যে কোনো দুঃখ কষ্ট থাকে না, এমন কোনো কথা নেই। ভগবানের ভক্ত হলেই যে দুঃখ কষ্ট চিরদিনের মতো চলে যাবে এরম কোনো কথা নেই। পুরাণে এমন দৃষ্টান্ত অনেক আছে। ভক্ত সুদামা খুব গরিব, রোজ তার খাওয়া জোটে না। একদিন সুদামা কৃষ্ণের কাছে গিয়েছে। কৃষ্ণ বললেন, সখা, তুমি আমার জন্য কি এনেছো? সে গরিব মানুষ, দেবার সামর্থ্য তার বেশি নেই। কুণ্ঠিত হয়ে কাপড়ের আড়াল থেকে সুদামা কয়েকটি খুদের নাড়ু বের করে কৃষ্ণকে দিলেন। কৃষ্ণ সেটি আনন্দের সঙ্গে গ্রহণ করলেন। বাড়ি ফিরে সুদামা দেখে তার কুঠির নেই, সেখানে বড় প্রাসাদ তৈরি হয়েছে। সুদামার খুদের নাড়ুর পুরস্কার নয় কিন্তু এইটি, এ আসল ফলও নয়, এইসব হচ্ছে কল্পনা। আকাঙ্ক্ষা থাকলে ভগবানকে ডাকলে ধনধান্যে পূর্ণ করে দেবেন তিনি, তাও নয়। বৃন্দাবনের গোপীরা ভগবান ছাড়া আর কিছুই জানত না, তবু তারা সমস্ত জীবন কেঁদে কাটিয়েছেন। গোপীদের দ্বারকায় নিয়ে যাওয়া হয়েছিল, ফেরবার পথে সেখানে দস্যুরা এসে তাদের সম্পদ লুট করে নিয়েছিল। গোপীরা একটা কূপে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করল। এই হলো তাদের জীবনের পরিসমাপ্তি। কাজেই ভগবানের ভক্ত হলেই যে সুখ ঐশ্বর্য মণ্ডিত হবে তা ঠিক নয়। অর্থ, সুখ এইসব মানুষের কল্পনা। মানুষ এসব ভাবতে ভালোবাসে। গীতায় আছে ভক্ত চার রকমের। কেউ আর্ত হয়ে বিপদ দূর করবার জন্য তাকে ডাকে, কেউ তার স্বরূপ জানবার জন্য তাকে ডাকে, কেউ বা ধন দৌলত চাইবার জন্য ডাকে, আবার কেউ জ্ঞানী হবার জন্য ডাকে, তার স্বরূপ জেনে তাকে ধরে থাকে।
প্রশ্ন, ঠাকুরের কথা চিন্তা করে কি তন্ময় হতে হয় মহারাজ? মহারাজের উত্তর, ভাবের সঙ্গে তন্ময়তা এলে এতেই তো লাভ। আজ এই পর্যন্তই। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। পরবর্তী পর্বে আমি আরও এরম প্রশ্নের উত্তর নিয়ে হাজির হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।